ধুয়ে রাখা মাংসগুলোতে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, সর্ষের তেল। ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিতে হবে মাংসের মধ্যে। আজকের রেসিপিটির নাম হলো হাতে মাখা মশলার মাংসের ঝোলের রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ পুরো দেখুন, কেউ স্কিপ করবে না। বন্ধুদের সাথে শেয়ার করুন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম, তাতে কিছু সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। মশলা মাখানো মাংসগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে খুন্তি দ্বারাই নাড়াচাড়া করতে হবে। আজকের রেসিপিটি শেষ পর্যন্ত সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িতে একবার বানিয়ে দেখুন এই পদ্ধতিতে রান্না করে। কেটে রাখা আলু আর টমেটো দিয়ে দিলাম। ভালো করে 15 মিনিট মতন নাড়াচাড়া করতে হবে। তেল ছাড়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। আজকের রেসিপিটির নাম হলো হাতে মাখা মশলার মাংসের ঝোলের রেসিপি। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা একটি কমেন্ট করলে ভালো লাগে। অল্প একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য মাংসগুলো। আপনাদের একটি কমেন্ট আমার উৎসাহ জাগায় নিত্য নতুন ভিডিও বানাতে। অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। আমাদের রেসিপি রেডি, হাতে মাখা মাংসের ঝোল। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে।